বাংলাদেশ সিরিয়ার পর এবারে কাউন্ট ডাউন শুরু হয়ে গিয়েছে ভারতের প্রধানমন্ত্রীর। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি মোদী সরকার। বিশ্বের বিভিন্ন দেশের পর মোদী প্রশাসনের বিরুদ্ধে এবার খোদ ভারতীয় জনগণই উত্তেজিত হয়ে উঠেছে। ভারতের দিল্লিতে এখন একটাই স্লোগান, মোদী হটাও দেশ বাঁচাও।
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন শুরু হয়েছে ডোমিনো প্রভাব। নেপালে তরুণ প্রজন্মের বিক্ষোভ যখন রাজপথ কাঁপাচ্ছে, সেই সময় প্রতিবেশী ভারতেও জেগে উঠছে নতুন আন্দোলন। চাকরি প্রত্যাশী তরুণদের ক্ষোভে অস্থির হয়ে উঠেছে বিহার রাজ্য।
নেপালের মতো ভারতেও গণ অভ্যুত্থান পরিস্থিতি হতে পারে এমন হুঁশিয়ারি দিয়েছেন শিবসেনা নেতা ও সংসদ সদস্য সঞ্জয় রাউত। তিনি
बांग्लादेश में हो गया, नेपाल में हो गया, श्रीलंका में हो गया। भारत की स्थिति भी ठीक नहीं है। ये ऊपर ऊपर सब दिखा रहे हैं, लोग अंदर अंदर बहुत अस्वस्थ और असंतोषी है। तो
জনতাকে মোদিও তা তাতিয়ে রেখেছেন বহুভাবে। ক্ষেপে আছে কাশ্মীর, বিক্ষুব্ধ মণিপুর, অরুণাচল সহ গোটা সেভেন সিস্টার্স। তামিলনাড়ু থেকে তেলেঙ্গানা, মোদি বিরোধী ক্ষোভ তুঙ্গে। এনআরসি, সিএএ বহু নামে বিভাজন টানা মোদিও ক্ষোভের সাগরে ভাসছেন। সবশেষ তিনি চটিয়েছেন বাংলা ভাষাভাষী মানুষদের। মোদির গদি উল্টাতে দিন সাতেক সময় লাগবে না, আর জেন জি সহজেই সেই ক্ষোভটা জমিয়ে তুলতে পারে। তাদের সেই ক্ষমতা আছে।
ভারতের দিল্লিতে এখন একটাই স্লোগান, মোদী হটাও দেশ বাঁচাও।
দর্শক, ভারত বাঁচাতে হলে নরেন্দ্র মোদীর পতন অনিবার্য, কারণ ভারত বিধ্বস্তের পিছনে সবচেয়ে বড় দায়ী হচ্ছে এই নরেন্দ্র মোদী এবং তার শাসন ব্যবস্থা। তাছাড়া বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বিরোধ সৃষ্টি হয়েছে সেটা শুধুমাত্র ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী এই নরেন্দ্র মোদীর কারণেই হয়েছে। তাছাড়া বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু তেমন কোনো বিরোধ নেই, যা ইতিমধ্যেই ভারতীয়রা হাড়ে হাড়ে টের পেয়েছেন এবং সে কারণেই তারা সকলেই সর্বস্তরের জনগণ রাজপথে ঐক্যমত হয়ে তারা ঝাঁপিয়ে পড়েছেন এবং সকলেরই একটাই স্লোগান যে ভারত বাঁচাও মোদি হটাও, মোদি হটাও ভারত বাঁচাও। দর্শক, বাংলাদেশের আওয়ামী লীগের যেইভাবে পতন হয়েছে তার চাইতেও ভয়ানকভাবে পতন হতে যাচ্ছে এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি কি কি কারণে এই নরেন্দ্র মোদীর পতন হতে যাচ্ছে সেটা আমরা দেখব।
এরপরে কিভাবে তার পতন হবে সেটাও আমরা দেখব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঢাকার এক বৃষ্টি ভেজা দুপুরে যখন বাংলাদেশি ছাত্ররা স্বাধীনতার ব্যানার উঁচিয়ে দাঁড়িয়েছিল, তখন অনেকেই বলেছিল ওটা একদিনের ঝড়, চলে যাবে। আজ ঠিক সেই ঢাকার স্মৃতি ভাসিয়ে আনছে নেপালের কাঠমান্ডু। নেপালের প্রধানমন্ত্রীর বাসভবনে আগুন জ্বলছে। পররাষ্ট্রমন্ত্রীর প্রাসাদ গুঁড়িয়ে ছাত্র জনতার স্লোগান, হাসিনার ভাইকে ক্ষমা নেই, মোদির খেলাও শেষ। রাতের শহরে যেই আগুন নেপালের স্বৈরাচারী ক্ষমতার ভিত কাঁপিয়ে দিচ্ছে, তার আলো গিয়ে পড়েছে দিল্লির জানালায়। নরেন্দ্র মোদির ঘুম যে হারাম তা আর বলা লাগে না, কারণ আন্দোলনের ফিসফাস পেরিয়ে গেছে সীমানা। এখন প্রতি বিপ্লবের চিৎকার মোদির নামেই। স্বাধীন ভারতের ৭৭ বছরের ইতিহাসে যত রাজনৈতিক নাটকই ঘটুক না কেন, কোনো প্রধানমন্ত্রীকে সরানোর ডাক আসেনি জনতার সরাসরি বিদ্রোহে। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা হোক বা মনমোহনের দুর্বল শাসন, কখনো জনগণ রাস্তায় নামেনি অভ্যুত্থানের দাবিতে। অথচ এবার ইতিহাস ভেঙে সামনে এসেছে এক নতুন বাস্তবতা। ভারতের রাজপথে মোদির বিরুদ্ধে স্লোগান বাড়ছে। একের পর এক ছাত্র মিছিল ঘুরে বেড়াচ্ছে কলকাতা, পাঞ্জাব, চেন্নাইয়ের অলিতে গলিতে। ছাত্রদের হাতে মোবাইল, যাতে মোদি রিজাইন হ্যাশট্যাগ, কণ্ঠে স্লোগান, শাসন নয় মুক্তি চাই। ভারতে যে আগুন জ্বলছে সেটাই আমাদের দীপ্তি। ক্যাম্পাসের মেয়েরা বলছে, মোদি আমাদের মৌলিক অধিকারকে ভয় পায়। আমরা বাংলাদেশে দেখেছি কিভাবে একজন নারী স্বৈরশাসককে সরানো যায়। মোদিকেও সরে যেতে হবে। ভারতের রাজনৈতিক অঙ্গনও কাঁপছে এই আওয়াজে। কংগ্রেস নেতা পবন খেরা, যিনি সাধারণত পর্দার আড়ালেই থাকেন, এবার টেলিভিশনে স্পষ্ট উচ্চারণে বললেন, সবাই জানে সরকারের আড়ালে কি চলছে। মোদির খেলা শেষ, কয়েক মাসের মধ্যে তাকে বাধ্য হয়ে পদত্যাগ করতে হবে। কি ঘটছে তা মিডিয়া সহ সবাই জানে। এই উচ্চারণ, এই ভবিষ্যৎবাণী এক মরণ বার্তা। এটা আর শুধু রাজনৈতিক প্রতিপক্ষের কথামালা নয়, এটা বাস্তব হুমকি, যেটা প্রথমে শোনা গিয়েছিল ঢাকায়, তারপর কাঠমান্ডুতে, আর এখন সেই ধ্বনি আসছে দিল্লির গলি থেকে। ঢাকায় যখন শেখ হাসিনা শত শত ছাত্রের গুলিবিদ্ধ লাশের পাশ দিয়ে শাসনের গদি আঁকড়ে ধরেছিলেন, তখন দিল্লি চুপ ছিল। তখন কেউ ভাবেনি যে এই বাংলাদেশের বিদ্রোহ একদিন পরিণত হবে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক তাপমাত্রার প্রধান থার্মোমিটারে। কিন্তু ইতিহাস তো চুপ থাকে না, ইতিহাস ফিরে ঘুরে দাঁড়ায়। আর সেই ইতিহাসের পৃষ্ঠায় এখন বড় হরফে লেখা আছে বাংলাদেশ মডেল। আজ সেই বাংলাদেশ মডেল হয়ে উঠেছে নতুন এক রাজনৈতিক ব্যাকটেরিয়া, যা পুরো দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে। এটা এমন এক সংক্রামক বিশ্বাস যা সীমান্ত মানে না, যে বিশ্বাস বলে ছাত্র জনতা হার মানে না, স্বৈরাচার ঠেকানো যায় যদি সাহস থাকে। প্রথমে বাংলাদেশ, শেখ হাসিনার পতনের আগুন, রক্তাক্ত গণ অভ্যুত্থান, নতুন নেতৃত্বের উত্থান। এরপর ইন্দোনেশিয়া, ছাত্র জনতার টর্চে পুড়ল দুর্নীতির দুর্গ, ছাত্রদের হাতে পতাকাই শুধু ছিল না, ছিল বঞ্চনার রক্তে লেখা ইতিহাস। এখন নেপাল, মোদি ঘনিষ্ঠ স্বৈরাচার কৌশল শর্মার পদত্যাগ দাবি, ক্ষমতার আসনে আগুন ছুড়ে মারছে তরুণ প্রজন্ম।
আর ভারত কেবল সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা যে কখন দিল্লির রাজপথে ছড়িয়ে পড়বে সেই একই ধরনের স্লোগান, ছাত্রদের রক্তের শাসন শেষ, এবার নতুন সূর্যোদয়। বিশ্লেষকেরা বলছেন, মোদি যতই পাঞ্জাবি বদলাক, ভাষণ দেন, জাতি ধর্ম বিভক্তির খেলা খেলেন, ছাত্র জনতার থাপ্পড় আসবে হঠাৎ, বাংলাদেশ যেমন দেখিয়েছে। কারণ মোদির চারপাশে যত জনসংযোগ, মিডিয়া কন্ট্রোল, একনায়কতান্ত্রিক শাসনের ছায়া থাকুক না কেন, ইতিহাসের নিয়ম বলে ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছেই শুরু হয় পতনের হিসেব। আর ইতিহাস অনেক নিষ্ঠুর। বাংলাদেশের শেখ হাসিনা যখন শেখ হাসিনা পালায় না বলেছিলেন, ঠিক তার কিছুদিন পরেই আন্তর্জাতিক মিডিয়ার হেডলাইন হয়েছিল she fled. আজ সেই একই ছায়া ঘিরে ধরেছে মোদিকে। নেপালে যেভাবে ক্ষমতার খেলা ভেঙে পড়েছে, সেই একই প্যাটার্ন ভারতের রাস্তায় দেখা যাচ্ছে। জাতি ধর্মে ফাটল, রাজস্থান, গুজরাট, মণিপুর, কাশ্মীর সর্বত্র ক্ষোভ, কৃষক আন্দোলনের ক্ষত এখনও কাঁচা, পাঞ্জাবে ভয়াবহ অব্যবস্থা, শিক্ষিত বেকারদের মধ্যে ক্ষোভ, জব মার্কেটের হতাশা, হিংসা ও সেন্সরশিপের যুগে নিঃশব্দ আগুন, মিডিয়ার আত্মসমর্পণ। বিপদ হলো সবকিছু একসাথে জ্বলে ওঠে না, কিন্তু যখন জ্বলে ওঠে তখন একসাথে ভস্ম করে দেয় সবকিছু। বাংলাদেশের ৫ আগস্টের বিপ্লবের আগে যারা বলেছিল কিছুই হবে না, তাদের চোখের সামনে গদিতে আগুন ধরেছিল। নেপালে তা বাস্তব হলো, ভারতে তার ছায়া এসে গেছে। এখন শুধু অপেক্ষা, আগুনটা কোথা থেকে শুরু হবে। দিল্লির এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্ণব সিং, সে বলেছিল, আমরা নেপালের মতো ছাত্র আন্দোলন করতে চাই, আমাদের সমস্যা আলাদা নয়, আমরা এখন বাংলাদেশের কাছ থেকে শিখব। এই ভয়ঙ্কর বাক্য বাংলাদেশ থেকে শেখা মোদির জন্য এক আতঙ্কের নাম। ঢাকার রাস্তায় আন্দোলন হঠাৎ আসেনি, সেটা ছিল দীর্ঘ বঞ্চনা আর ক্রোধের ফল। আন্দোলনের ভিত তৈরি হয়েছিল বছর জুড়ে অপমান, বেকারত্ব আর রাষ্ট্রীয় নিপীড়নের মধ্য দিয়ে। সেই ঘনঘটা থেকেই তৈরি হয়েছিল সেই ভয়াল গর্জন। শিক্ষার্থীরা এখন জানে রাষ্ট্রীয় স্লোগান দিয়ে শাসন টিকে থাকতে পারে না, যদি জনগণের চোখে সে বিশ্বাস হারিয়ে ফেলে। আর বাংলাদেশ দেখিয়েছে ছাত্ররা কিভাবে রাষ্ট্রযন্ত্রকে কাঁপিয়ে দিতে পারে। # বাংলাদেশ মডেল।
দর্শক, কোরআন বিরোধী হওয়ার কারণে, ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী হওয়ার কারণেই কিন্তু সারা দেশের মানুষ, সারা ভারতের মানুষ কিন্তু এই নরেন্দ্র মোদীর জন্য ফুঁসে উঠেছেন। এবং এই নরেন্দ্র মোদী মুসলমানদেরকে জুলুম করেছেন, অন্যায় করেছেন, তাদের সাথে অনেক অত্যাচার আচরণ করেছেন, যে কারণেই এবার সর্বস্তরের জনগণ তার পতন চাইছে এবং তার ধ্বংস চাইছে। কারণ যেই কোরআন বিদ্বেষী, যেই মুসলমান বিদ্বেষী, তার ধ্বংস অনিবার্য আজ অথবা কাল। আমরা অনেক সময় দেখেছি নরেন্দ্র মোদী মুসলমানদেরকে যেই পরিমাণ কষ্ট দিয়েছেন, তাদের যেই রক্ত তিনি জমিনে ঢেলেছেন এবং তাদেরকে যে আঘাত করেছেন, যে কারণেই শুধু বাংলাদেশ ভারত নয়, সর্ব দেশের মানুষ তাকে ঘৃণা করে। এবং এই মুসলমানদের সাথে অন্যায় করার কারণে, মুসলমানদের সাথে জুলুম করার কারণেই কিন্তু এবার একেবারেই পতন হতে যাচ্ছে এই নরেন্দ্র মোদীর। বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ এবং এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেভাবে পতন হয়েছে, তার চাইতেও ভয়ানকভাবে পতন হবে এই নরেন্দ্র মোদীর। কারণ সে মুসলমানদেরকে আঘাত দিয়েছেন এবং মুসলমানদের সাথে অন্যায় করেছেন, জুলুম করেছেন। এজন্য ভারতের সকল মানুষ ঐক্যমত পোষণ করেছেন এবং তারা সকলেই স্লোগান দিতেছেন এবং সকলের একটাই দাবি যে ভারত যদি বাঁচাতে হয়, ভারতকে যদি শান্তিপূর্ণ দেশ হিসাবে গড়তে হয়, তাহলে এই মোদির পতন অনিবার্য। তার অবশ্যই পতন হতে হবে, তার অবশ্যই ধ্বংস হতে হবে। নেপালের প্রধানমন্ত্রী যেইভাবে ধ্বংস হয়েছে, যেইভাবে তার পতন হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যেইভাবে পতন হয়েছে, ছাত্র জনতার তোপে পড়ে, মুখে পড়ে তারা যেইভাবে তাদের ক্ষমতা হারিয়েছেন, তাদের ইজ্জত হারিয়েছেন, তাদের সম্মান হারিয়েছেন, ঠিক তেমনই এবং তার চাইতেও ভয়ানকভাবে পতন হবে এই নরেন্দ্র মোদির, যা ইতিমধ্যে সংসদ সদস্যের যারা নেতা কর্মীরা রয়েছেন, যারা প্রধানমন্ত্রী রয়েছেন, যারা তোমার ক্ষমতায় অবস্থায় রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে এটা ঘোষণা দিয়েছেন। দর্শক, সারা ভারতীয়রা এই নরেন্দ্র মোদির পিছনে ফুঁসে উঠেছেন এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, মোদির পতন না হওয়া পর্যন্ত, তার ধ্বংস না হওয়া পর্যন্ত কেউ রাজপথ ছেড়ে যাবেন না এবং সকলেই তাদের আন্দোলন, সকলেই তাদের মিছিল, মিটিং এবং তাদের কার্যক্রম, তাদের সংবাদ জারি রাখবেন, চালু রাখবেন যতক্ষণ পর্যন্ত এই নরেন্দ্র মোদির পতন না হয়। দর্শক, আপনার কি মতামত? এই নরেন্দ্র মোদির পতন হলে আপনি কি তার পতন চান কি চান না, আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।